লাউ শাক
হ্যাঁ হ্যাঁ, দেখো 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 দেখো, এই যে এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে এসো, এদিকে চলে আসো, এদিকে চলে আসো।
কি ছাগল?
এই দেখো, দেখছো কত সুন্দর না এটা?
হ্যাঁ, লাউ শাক তো জি, আমি লাউ শাক খেয়ে পছন্দ আমার।
হ্যাঁ দেখো, পছন্দ? ঠিক আছে, দেখছো? ও এটাই ওখানে গেছে চালের উপরে। আবার এখানে একটা ছোট লাউ হয়েছে, দেখছো? দেখো দেখো, এই যে দেখো, এই যে, এই কিন্তু অনেক ছোট, কিন্তু এটা ধরা যাবে না এখন।
লাউটা
আর এই যে দেখো, এই যে
না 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 না, ধরলে কিন্তু বড় হবে না।
তারপর ওই যে ওখানে আছে একটা, ওটা একটু বড়, চলো ওটা দেখি। এটা একটু বড় হয়েছে না?
হ্যাঁ
সাইম দেখো তো আর কোথায় কোথায় আছে, দেখো দেখো, তুমি দেখো।
হ্যাঁ আমি দেখছি যে কোথায় কোথায়। আর তুমি ততক্ষণ এটা ভিডিও করো।
না সেটাই, এই জন্যই তো বললাম তুমি দেখো, খুঁজে দেখো, দাঁড়ায় দেখো।
হ্যাঁ সব জায়গায় আমি দেখছি যে কোথাও কোথাও লাউ।
তোমাদের অন্য ভালো জানি না, এই জন্য তোমাদের
সাদিয়া সাবিয়া, কি অবস্থা তোমাদের বলো?
অনেক ভালো।
ভালো। আচ্ছা ওকে জিজ্ঞেস করো।
কাকে?
ওকে
জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো। ছাগল কি অবস্থা?
ভালো, উত্তর দেয় নাই।
উত্তর দে। হ্যাঁ হ্যাঁ,
ওখানে একটা আছে।
ধরো
কোথায় আছে? হ্যাঁ
ওই জায়গায়, ওই জায়গায় একটা আছে।
কি অবস্থা?
ওই দেখো, ওই জায়গায় একটা আছে।
আচ্ছা
ওই জায়গায়,
চলো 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 দেখি তো।
এই যে এখানে, এই যে এখানে।
আল্লাহ, গুড। আর কোথায় আছে দেখো?
আচ্ছা তো আমি
আর মনে হয় কোথাও নাই,
দেখতেছি।
দেখছি, আমি দেখছি।
আর কই আছে?
আর জায়গা নেই।
আর নেই।
তোমার এগুলো কি?
এগুলো কি সাইম?
ঘন্টা
ঘন্টাই। হ্যাঁ
তুমি গরুর গলা দেয়
নাকি এগুলো ইয়া? আরে না, এটা জাল, জাল,
তাই এগুলো আওয়াজ হয়।
এটা এরকম জাল। এটা তুমি তো চেনার কথা। দেখি চলো,
ফার্স্ট ফার্স্ট
এটা কি গাছ
এটা
সাদি সাহেব জানো? এটা কি গাছ?
তুমি জানো?
না আমি তো জানি না।
জাম।
জাম। ও দেখছো, ও পারছে।
জাম গাছ, জাম।
জি।
সাবধানে মোবাইল তো পড়ে যেতে পারে, পানি
না পড়বে না।
কি তুমি কি ভিডিও করো?
মনে হয় ইন্টারনেট আপলোড করবে না।
ওখানে কি ভিডিও করলা?
হ্যাঁ পুরোটাই।
পরে হাসো ভিডিও হয়ে গেছে
হ্যাঁ হাসির ভিডিও তো আগেই করা হয়েছে,
না? এই যে যেগুলো এখন চিল্লায়
আর তুমি কি নাটক করবে নাকি?
ওগুলা ওইটাও করা হয়েছে। এই যে হ্যাঁ বলো,
হ্যাঁ, হাসির ভিডিও নাকি? তুমি কি এখন কি নাটক করবে নাকি?
কোনটা
তুমি কি হাসির ভিতরে নাটক করবে নাকি এখন?
নাটক? কিসে কিসে?
হাসির?
হাসির?
হ্যাঁ।
হ্যাঁ তুমি যদি বলো তাহলে করবো।
ওরে এই ওই তোর কপালে হাসির ভিডিও নাটক করবে।
পানি তোমরা সাঁতরে
হ্যাঁ, এই যে ফুপা তাই বললো।
কে করবা?
তাই তুমি কিভাবে ভাবলা, বুঝছো কিভাবে বুঝছো তুমি?
আমি তো
তুই কেমন বুঝলি?
ও তো এমনিতে বললো।
আচ্ছা আসো আসো আসো, আর থাকবে এখানে?
না না না, চিপারে চিপারে চিপা
আসো আসো, দেখো এদিকে যেন রিয়া না উপরে, আস্তে আস্তে আসো। এই যে এখানেও একটা আছে দেখছো?
কি?
এই যে লাউ লাউ, এই যে এই যে এই যে ছোট ছোট লাউ।
হ্যাঁ হ্যাঁ এখানে একটা আছে। বড় মাশাল অনেকগুলি হয়েছে তাই না? আসো
আমাদের কাছে একটা
আচ্ছা আমরা এদিক দিয়ে যাই।
আরে কি হচ্ছে?
ছাগল কি রাগ হইতেছে নাকি?
হ্যাঁ
ছাগল অনেক রাগ হয়েছে।
জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো।
হ্যাঁ, রাম তো ওন্না ধরছে,
তুমি সাইডে আসো, তুমি সাইডে আসো।
ওন্না ধরে টান দিছে, ওন্না মুখে দিছে আবার।
হ্যাঁ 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 আল্লাহ, যদি তোমার ওড়না ছিঁড়ে ফেলতো ছাগল
কে? তখন তুমি কি করতা? মার দিতা ওকে?
কাকে? না তোমাকে মেরে দিতাম, বলতাম যে তুমি ছাগলের সামনে সাথে দাঁড়াইছো কেন?
কেন? তো ওরে মার দিতা, ও সে না শিখছে।
না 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 ওকে মারি দেওয়া হবে না।
কেন ওরে মার দিবা না কেন?
হুম,
যে দোষ করবে তাকে মার দেওয়া উচিত। কি হলো?
ও দুষ্টামি করতেছে।
এই।